Viral viral viral, এই সেই হজরতপুরের ভাইরাল গরুটি, যার এক ঝলকেই সারা বাংলাদেশে ঝড় তুফানের মতো আলোড়ন সৃষ্টি হয়েছিল।
viral viral viral.
দর্শক বন্ধুরা, অনেকেই এই গরুটির খোঁজ জানতে চেয়েছিলেন। এখন এই গরুটি আছে ব্রাহ্মণবাড়িয়া মোহাম্মদ ভাইয়ের কাছে, যার এক ঝলক দেখা মাত্রই সকলে এর প্রেমে পড়ে যান। দর্শক বন্ধুরা, প্রথম দেখাতেই যাদের এই গরুটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাদের সাথে একমত থাকবেন। দর্শক বন্ধুরা, এখনই সময়, এখনই যোগাযোগ করার সময়। কুরবানির আগাম বুকিং চলিতেছে। ব্রাহ্মণবাড়িয়ার সেরা শ্রেষ্ঠ এবং খুবই অসাধারণ লোকের গরু, আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন। বন্ধুরা, আগে আসলে আগে পাবেন। দর্শক বন্ধুরা, এরকম সুন্দর গরু, এরকম রাজকীয় গেটআপের গরু বাংলাদেশে যত প্রকার গরুই আছে, দেশি হোক বিদেশি হোক, তার সাথে তুলনা যায় না। আপনারা কি আমার সাথে একমত আছেন কিনা? সারা বাংলাদেশের গরু লাভারদের দেখতে চাই। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমাদের সকলের একটা কমেন্ট বক্সে মিলন মেলা হয়ে যাবে।